ভাই, অবাক করা একটা ঝামেলার মধ্যে আমি আপনারে ফেলাবো। সেটা হচ্ছে যে মনে করেন 2 in 1 তো সবার কাছেই আছে, I mean Intel processor দিয়া, ঠিক আছে? কিন্তু আমি ভাই রাইজেন ছাড়া আমার কোনো কথা নাই।
আচ্ছা,
এখন রাইজেন যদি আমি চাই, আমার কাছে আপনি 2 in 1 কোনো সলিউশন দিতে পারবেন, যেটা কোনো যদি রাইজেন 7 হয় সেটা আমার জন্য আরো ভালো হয়।
রাইজেন 7 তো বাংলাদেশে নাই।
তাই তাহলে আপনি কোথা থেকে দিবেন?
বাংলাদেশে যেটা থাকবে না, টেকনাফ থেকে তেতুলিয়া যেটা থাকবে না, কম্পিউটার জন্য সেটা থাকবে। আপনি এই মডেলে দেখতে পারেন HP ProBook 435 G8, Processor থাকতেছে Ryzen 7। আপনি ডিসপ্লেটা দেখেন, অস্থির একটা ডিসপ্লে, একদম গ্লসি একটা ফিল থাকবে ডিসপ্লেটাতে, সম্পূর্ণ সম্পূর্ণ টাচ স্ক্রিন।
উপর থেকে লাইট যা আছে সব রিফ্লেক্ট হয়।
আপনি চাইলে কিন্তু এটাকে 2 in 1 করতে পারেন। যারা রাইজেন লাভার আছে, টুকটাক গেম মানে গেম খেলতে হয়, আপনি এভাবে কিন্তু পাবজি, ফ্রি ফায়ারটা এভাবে কিন্তু খেলতে পারতেছেন, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি যখন ক্ল্যাশ অফ ক্লান খেলবেন তখন কিন্তু আবার আপনি ল্যাপটপটা এভাবে রেখে কিন্তু আপনি ক্ল্যাশ অফ ক্লানটা খেলতে পারতেছেন। আর এটাতে Processor থাকতেছে Ryzen 7, Ryzen 7-এর Processor থাকতেছে 5800 সিরিজ থাকতেছে, 8 core 16 thread, 16 MB cache memory laptop, 16 MB cache memory, RAM থাকলে 16 জিবি, আরো বাড়াইতে পারবেন।
16 MB cache.
এসএসডি এগুলোতে 256 হয়ে আসছে, আপনি চাইলে 1 TB পর্যন্ত আপডেট করতে পারেন। আর ল্যাপটপটি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। প্রাইস রাখতেছি মাত্র 39,500 টাকা।
নিউ এলিফ্যান্ট রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় 936 নম্বর শপি কম্পিউটার জোন।